আর এক সাফা বাজে কয় কয় আমরা নবীর গুণ গাই, ওয়াহাবিরা নবীর দোষ কয়। ওয়াহাবি কেন আমি জানি না, নবীর দোষ কে কে কয়? আছে বাংলাদেশে কোনো আলেম আছে, কোনো মুসলমান নবীর দোষ কয় না গুণ কয়? নবীর গুণ কইতে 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 সারা জীবনে শেষ করতে পারবে না। এই জন্য আমি নবীর সমস্ত গুণের একটা একটা সমষ্টিবোধক শব্দ আপনারা কয়ে দিই, সেটা হইল সৃষ্টির শ্রেষ্ঠ। আল্লাহ আমাদের নবীকে গুণ কি পরিমাণ দিয়েছেন? সৃষ্টির শ্রেষ্ঠ। আল্লাহ আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী বানাইছেন। এটা নবীর একটা দোষ কইলাম না গুণ? নবীর কয় ওয়াহাবিরা নবীর দোষ কয়, কেডাই নবীর দোষ কয় আমি জানি না। যদি কেউ কয় হেরে গিয়ে ইচ্ছা মতো ওয়াহাবি বলতে থাক, আমার জানা মতো বাংলাদেশের কোনো আলিম নবীর দোষ কয় না। তাতে ওয়াহাবি কই, তোর বাপ কি ওয়াহাবি না তোর দাদা ওয়াহাবি? সিনাইয়া দেয়া যা। আমি তারার কাছ থেকে কিছু শিখছি ওয়াহাবি কারে কয়, কইতে আপনি আপনারা। 12ই রবিউল আউয়ালে যারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করে এরা বলে সুন্নি, এরা কয়। 12ই রবিউল আউয়ালে বলেন যারা ঈদে মিলাদুন নবী করে এরা কি কয়? সুন্নি কয়। আর যারা ঈদে মিলাদুন নবী 12ই রবিউল আউয়ালে করে না এরা তারা কি কয়? এই একটা পাওয়া গেছে, হেরার মুখ থেকে ওয়াহাবি কারে কয় আর সুন্নি কারে কয় একটা পরিচয় পাওয়া গেছে। 12ই রবিউল আউয়ালে যারা ঈদে মিলাদুন নবী করে হেরা কয় এরা সুন্নি, আর যারা করে না এরা কয় ওয়াহাবি। আচ্ছা, বড় ভালো কথা। এই 12ই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী বাংলাদেশে চালু হয়েছে 1974 সাল থেকে। এর আগে বাংলাদেশের কেউ কোনোদিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করছে না। মনে রাখবেন জীবনভর, বাংলাদেশে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করা 12ই রবিউল আউয়ালে কবে থেকে চালু হয়েছে? 1974 সালের আগে। আজকাল যারা সুন্নি দাবিদার এদের বাপ দাদা সদ্য গোষ্ঠীর একটাও 74 সালের আগে জীবনে কোনোদিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করছে না। এবার কইয়া যা তোরার বাপ দাদা সুন্নি আছিল না ওয়াহাবি আছিল? বুঝেন নাই কথা? বুঝছেন না? 12ই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবী করলেই যদি সুন্নি হয়, না করলে যদি ওয়াহাবি হয়, তো 1974 সালের আগে তোরার বাপ দাদা লক্কর দাদা ফর দাদা লক্কর দাদা সদ্য গোষ্ঠীর কেউ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করছে না, তাহলে তোরার বাপ দাদা সদ্য গোষ্ঠী ওয়াহাবি ছিল, তোরা ওয়াহাবির ঘরের সুন্নি। খামা একটা একটা শব্দ বাইর করছে ওয়াহাবি আর সুন্নি। এরা ওয়াহাবি কারে কয়? এরা একটা পরিচয় এরার কাছ থেকে শিখছি, যারা 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী করে না এরা ওয়াহাবি, আর যারা করে এরা সুন্নি। যে তোরার বাপ দাদা 1974 সালের আগে তোরার বাপ দাদা সদ্য গোষ্ঠীর কেউ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করছে না, তাহলে তো তোরার বাপ দাদা সদ্য গোষ্ঠীর সব কি ওয়াহাবি আছে। এই ফাইলাম একদল ওয়াহাবি, আর একদল ওয়াহাবি।
এইরকম নামদারি সুন্নিদের এক চাফাবাজে তার বক্তৃতার মধ্যে কইছে, মিডিয়াতে পাইছি আমি, কইছে ওয়াহাবিরা কয় হাসরের মাঠে আমাদের নবী ছাড়া সমস্ত নবীগণ ইয়া নফসি ইয়া নফসি বলবে, ও আল্লাহ আমার জান বাঁচাও, আমার জান বাঁচাও, আমার জান বাঁচাও। শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, ও আল্লাহ আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও। এই হাদিসটা কি আজকে নূতন শুনলেন না আরো শুনেছেন? এই কথাটা কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন হাসরের মাঠে সমস্ত নবীরাই নফসি নফসি বলবেন, শুধু আমাদের নবী উম্মতি উম্মতি বলবেন। এটা কার কথা? আমাদের নবীর কথা। এক সাফাবাজ, ওই সুন্নি নামদারি দুঃখাবাজ এক সাফাবাজে কয়, এই কথাটা হইল ওয়াহাবিরার কথা। যারা যে কয় নবীরা নফসি নফসি বলবেন, শুধু একজন নবী উম্মতি উম্মতি বলবেন, এরা ওই ওয়াহাবি। এই কথাটা কোন ওয়াহাবিয়ে কইছে না আপনাদের নবীয়ে কইছেন? এখন ওয়াহাবি কারে কইল? এই সাফাবাজের সাফাবাজ, আবার ঠিক কইরা কয় ওয়াহাবি কারে কস? তুই তো সমস্ত সারা দুনিয়ার সমস্ত মুসলমানের নবীর ওয়াহাবি কইছিস। ওয়াহাবি কইয়া কারে গালি দেস? আমাদের নবীরে ওয়াহাবি কইয়া গালি দিছে। তো এটা বলে ওয়াহাবির কথা। হাদিসের কিতাবে লেখা আছে এটা কোনো ওয়াহাবির কথা নয়, এটা স্বয়ং আমাদের নবীর কথা। হাসরের মাঠে সমস্ত নবীগণ নফসি নফসি বলবেন, শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতি উম্মতি বলবেন। এটা ওয়াহাবির কথা নয়, এটা নবীর কথা। সাফাবাজ নামদারি সুন্নিরা কয় এটা বলে ওয়াহাবির কথা। কথাটা যদি ওয়াহাবির কথা হইয়া থাকে তাহলে ওয়াহাবি কারে কইল? নবীরে ওয়াহাবি কইল। যারা নবীরে ওয়াহাবি কইয়া গালি দেয় এদের মতো বেঈমান কাফির মুনাফিক জগতে আর কেউ হতে পারে না। ওয়াহাবির 3 নম্বর পরিচয়, দুইটা পরিচয় দিলাম ওয়াহাবির। ওয়াহাবির 3 নম্বর পরিচয়, অধ্যাপক গুলাম রসুলের লেখা পাক ভারতের মুসলমানের ইতিহাস, পাকিস্তান আমলে কলেজের পাঠ্যপুস্তক, পাঠ্য হিসাবে পাঠ্য বই ছিল। আমি আমার ছোটবেলায় ওই ইতিহাসগুলি ঘাটতাম ঘুরতাম। সেই ইতিহাসে লেখা ছিল ইংরেজরা যখন এই আমাদের দেশ শাসন করত, তখন ইংরেজদের বিরুদ্ধে দেশের স্বাধীনতা উদ্ধার করার জন্য যে সমস্ত মুসলমানগণ মুক্তিযুদ্ধ করতেন, এদেরকে এরা জেহাদের নামে মুক্তিযুদ্ধ করতেন। এই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে তখন মুজাহিদ বলা হতো, মুজাহিদিন। অধ্যাপক গুলাম রসুল পাক ভারতের মুসলমানের ইতিহাস গ্রন্থের তৃতীয় খণ্ডের 73 পৃষ্ঠায় লিখেছেন, ইংরেজরা ইংরেজ বিরোধী যোদ্ধাদেরকে সমাজে কলঙ্কিত করার জন্য ওয়াহাবি নামে আখ্যায়িত করে। তাহলে দেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিছেন, রক্ত দিছেন, তাদেরকে ওয়াহাবি বলতো ইংরেজরা। কাজেই এই সমস্ত হক্কানি আলিমদেরকে ওয়াহাবি বলা এটা ইংরেজের কাজ এবং ইংরেজের দালালদের কাজ।
গেল ওয়াহাবির 3 নম্বর পরিচয়। আর কইতাম নি ওয়াহাবির আর একটা পরিচয় কই? আমাদের দেশে দুইটা ফলের নাম আছে উল্টা পাল্টা, একটা আনারস আর একটা বেদানা। রস নাই ফলের নাম আনারস, না রসে ভরা? নামটা বাউ না উল্টা? দানা নাই ফলের নাম বেদানা, না দানায় ভরা? নামটা বাউ না উল্টা? যেমন ভাবে রসে ভরা ফল দেখো আনারস, দানায় ভরা ফল দেখো বেদানা, তেমনি ভাবে সুন্নতে ভরা দল দেখো ওয়াহাবি, আর বিদাতে ভরা দল দেখো সুন্নি। আমাদের দেশের ওয়াহাবি সুন্নি আনারস আর বেদানার মতো। এটা হইল ওয়াহাবি সুন্নির 4 নম্বর পরিচয়। কথা বুঝলেন কিনা? আমার কথা ছিল নবীর জন্মে খুশি হইয়া নবীর তরিকা গ্রহণ না কইরা নবীর জন্মে খুশি হইলে যদি ইমানদার হওয়া যেত, আবু লাহাব তরার আগে ইমানদার হইয়া যেত। আর নবীর গুণ গাইয়া নবীর মহব্বতে জান দিতে রাজি থেকেও নবীর তরিকা মতে মহব্বত না কইরা নবীর মহব্বতে জান দিতে রাজি থাকলে যদি ইমানদার হওয়া যেত, আবু তালিব তরার আগে ইমানদার হইয়া যেত। আর নবীর তরিকা গ্রহণ না কইরা নবীর গুণ গাইলে যদি ইমানদার হওয়া যেত, আবু জাহাল তরার আগে ইমানদার হয়ে যেত। আবু জাহালে নবীর গুণ কেমনে গাইতো একটা কই? একবার আবু জাহালে এক সমাজের আরেক সর্দারে জিজ্ঞাসা করেছিল, গোপনে একা একা জিজ্ঞাসা করেছিল, এই আবু জাহাল, মুহাম্মদ যে সমস্ত কথাবার্তা বলে সত্য বলে না মিথ্যা বলে? আবু জাহাল কয়, মুহাম্মদ পরম সত্যবাদী, জীবনে কোনোদিন একটা মিথ্যা কথাও বলে না, মুহাম্মদ জীবনে যত কথা বলে সবগুলি সত্য। আবু জাহেলে নবীর দোষ গাইল না গুণ গাইল? নবীর তরিকা মানছিল? বেঈমান ইমানদার না বেঈমান? নবীর তরিকা না মান্না নবীর গুণ গাইলে যদি ইমানদার ওরা সুন্নি হওয়া যাইত, আবু জাহেল তরার আগে সুন্নি হইয়া যাইত। আবু জাহেল তরার আগে সুন্নি হয়ে যাইত। আবু জাহেল নবীর গুণ গাইছে, নবীর তরিকা মানছে না। আবু তালিব নবীর মহব্বতে জান দিতে রাজি হয়েছে, নবীর তরিকা মানছে না। আবু লাহাব নবীর জন্য খুশি দেখাইছে, নবীর তরিকা মানছে না। যদি নবীর তরিকা না মান্না নবীর মহব্বতে জান দিতে রাজি থাকলে সুন্নি হওয়া যাইত, আবু তালিব তরার আগে সুন্নি হইয়া যেত। যদি নবীর তরিকা না মান্না নবীর জন্য খুশি দেখাইলে সুন্নি হওয়া যাইত, আবু লাহাব তরার আগে সুন্নি হইয়া যেত। যদি নবীর তরিকা না মান্না নবীর গুণ গাইলে সুন্নি হওয়া যাইত, আবু জাহাল তরার আগে সুন্নি হইয়া যেত। নবীর সুন্নত মানলে সুন্নি হয়, সুন্নত থেকে সুন্নি, বাংলার থেকে বাঙালি, পাকিস্তান থেকে পাকিস্তানি, আরব থেকে আরবি, সুন্নত থেকে সুন্নি। কিসের থেকে সুন্নি? সুন্নত থেকে সুন্নি। এই জন্য রসুল বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নত মানে আমারে মানে, আমার সাথে ব্যস্ত থাকবে। এখানে সুন্নত কথা 3 নম্বর অর্থ নবীর তরিকা। নবীর তরিকা মতে যারা ইসলামের কাজ করে এরা নবীর সুন্নত মানে 3 নম্বর অর্থে, এরার নাম সুন্নি। যারা সুন্নত বাদ দিয়া বেদাতি কর্মকাণ্ডে লিপ্ত এরা সুন্নি নয় ওয়াহাবি, এরা সুন্নি নয় বেদাতি।